বন্ধুরা, এই আমি বাড়িতে ঢুকলাম। তো বাড়িতে ঢুকেই এসে প্রথমে দেখছি যে তোমাদের দিদিভাই এই মানে লস্যি বানাচ্ছে। এবার আমি প্রথমে তো দেখে তো বুঝতে পারি না, আমি তো লস্যি বানাচ্ছে, কারণ যেরকমভাবে বানাচ্ছে দেখে ও লস্যি মনে হচ্ছিলো। তারপরে তো আমি তো খুবই খুশি যে লস্যি খাবো। আবার মনে মনে ভাবছি এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, একটু তো শীতের আমেজ পড়েছে, একটু দেরি হলো অবশ্য। এবার এবার আমি ভেবেছি হয়তো লস্যি বানাচ্ছে কী ব্যাপার। তারপরে আমি জিজ্ঞেস করলাম, তখন তোমাদের দিদিভাই বললো না এটা ঘি বানাচ্ছি। তো অনেক দিন ধরেই এটা জমাচ্ছিল মানে ফ্রিজে। ও মানে আমার শ্বশুরবাড়ির থেকে তো দুধ দেয়, ও দুধ ও মানে আমাদেরকে দেয়, আমার ছেলেকে দেয়, আমাকে দেয়, ও খায় মাঝে মাঝে, আর কিছু ও বাড়িতেও জমায়। এই ফ্রিজে শর্টটা জমায়, দুধের শর্টটা জমায়।
ক্রিমটা না, ওটা শর্টটা জমায়,
তো আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, তোমাদের দিদিভাই কী করছে আমি দেখাচ্ছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আমি আজকে রাতেই ব্লগটা করলাম, তোমরা ব্লগটা দেখে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমাদের দিদিভাই পলি ঘি বানাচ্ছে, মাঝে মাঝে এটা বানায়। দেখো দুধের সর, কি দুধের সর দিয়ে
দুধের সর জমিয়ে অনেকদিন ডিপে রেখে এটা এখন
দুধে দুধের সর জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দেখো ঘি বানাচ্ছে,
এখন এটা ক্রিম তুলছি, তারপরে জাল করলে ঘি হবে।
ক্রিম তুলছে। ক্রিম তোলার পর এটা জাল করবে, দিয়ে ঘি বানাবে। দেখো তোমরা একটু,
আরও ভালো হতো, জলটা বেশি ঠান্ডা হয়নি।
এর আগেও তো তুমি বানিয়েছিলে, হ্যাঁ?
এটা ক্রিম, হ্যাঁ
এই যে এটা ক্রিম, আর গন্ধ সেরকম লেভেলের বেরোয়, সেন্ট মানে একদম পিওর ঘি। তো ওর কিছু কিছু গুণ আছে, এই গুণগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যেটা অনেকেই পারে না বানাতে। এবার প্রথমে যখন আমি বাড়ি ফিরলাম, আমি তাই রাতেরবেলা বাড়ি আসলাম, আমি এসে ভাবছি মানে লস্যি বানাচ্ছে। আমি এবার বলছি কি লস্যি বানাচ্ছে নাকি? আমি হয়তো ভাবছি ঠান্ডা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে আবার লস্যি বানাচ্ছে কী ব্যাপার? তারপরে বলছে যে না এটা এসে ঘি বানাচ্ছে।
এখন ক্রিম, এরপরে জাল করতে হবে।
দাঁড়াও, তুমি যে এটা ইসে ওই বরফ দিয়েছো,
বরফ দিলে মাখনটা ভালো উঠবে, আর জলটা বেশি ঠান্ডা না তো, যা ওঠা উঠে গেছে, তাও দু সপ্তাহ বেশি, মাসখানেক হবে।
কতদিন ধরে জমিয়েছিল এটা?
আর হ্যাঁ, ডিপে রাখলে দুধ না, দুধটা জাল করা হলে পরে, আমাদের তো পিওর গরুর দুধ দেয় না মা,
মাসখানেক ধরে, মানে দুধ জমিয়ে, তাই তো? দুধের সরটা। হুম
মাখন বেরিয়েছে।
ওই দুধটা ঠান্ডা হলে পরে ফ্রিজে একটু হালকা করে ঢাকা দিয়ে রাখতে হবে।
হুম
ঢাকা দিয়ে রাখলে পরে না মোটা সর পড়ে, ওই বেয়ারের সরটা হাফ তুলে নেই আর হাফ দুধের সাথে খাই, নাহলে দুধ টেস্ট পাবে না।
হুম হুম
ওই হাফ জমিয়ে জমিয়ে আরও আগে করতে পারতাম, টাইম পাচ্ছিলাম না, আজকে একটু টাইমটা পেয়েছি। পুচকি শরীর খারাপ ছিল, টাইম পাইনি, আজকে একটু সময় পেলাম। দেখবে ঘিয়ের সেন্ট দেখবে কি,
তো বন্ধুরা দেখতে থাকো তোমাদের দিদিভাই কি করে বানাচ্ছে।
আর একটু ঠান্ডা জলটা হলে না,
আর তুমি এই মিক্সার মেশিনে কি করলা?
অ্যাকচুয়ালি এটা শিলপাটায় বেটে করলে দুধের সরটা খাটনি আছে।
হুম হুম
আমার মা, আমি ছোটবেলা থেকে যেতাম, আমার মা শিলপাটায় বেটে হাতে ফেটিয়ে এটা করতো।
না খাটনি তো আছে,
আমি তো চুগলিবাজি কাজ করছি, যতটা শর্টে করা যায়। শিলপাটায় বেটে করলে না,
তবে তোমার মা যেটা বানায় ওটা কিন্তু গন্ধ হেভি বেরোয়,
ওইটা তো আমাদের পিওর ক্রিমের, গরুর দুধে, একটা গরুর দুধের ওটা ক্রিমই তোলা হয় শুধু ঘি খাওয়ার জন্য।
যেটা এই যে আমি খাই।
এই যে শেষ, মা যে ঘি পাঠিয়েছে শেষ, আমার পনেরো দিনও যায় না এক শিশি ঘি। আমার ছেলে এত ঘি পছন্দ করে, আমার এই শর্টটা জমিয়েছি, এই মা দুধ পাঠায় না, ওই দুধটা দিয়ে দেখি আর একটু হতো।
হুম
জলটা না একদম ঠান্ডা ছিল না বুঝলে, যে কারণে জলটা ঢুকাতে ফ্রিজে ভুলে গেছি। এই যে যখন এরকম ফেটানো হয় না, দেখবে এই যে উপরে যেটা পড়ে এইটা হচ্ছে, হ্যাঁ এটা এটাই অ্যাকচুয়ালি মাখন।
হুম এই যে আস্তরণ যেটা পড়ছে ফেনাটা ফেনাটা।
প্রথম দিকে তো মোটা মোটা পড়েছে, এখন তো পাতলা হয়ে গেছে না।
হুম
দেখি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নি, দেখি হয় নাকি। এটা ফেটিয়ে করলে না ব্যাপক হয়। আমার মা তো এরকম
আরে এই যে দাঁড়াও, এই এইগুলো তো কোনো কাজে লাগবে না নাকি?
না, এটা এটা তো আর কাজে লাগবে না, এটা দেখে দেবো যে ঠান্ডা কমলে পর, এটা এটা ঠান্ডা কমলে পর কুকুরকে দেবো, মানে বাইরের কুকুর থাকে না, এটা তো দুধের জিনিস, এটা নষ্ট হয় না, এটা না, এটা আর খাওয়া যাবে না।
ওটা কি করবা? এ এটা হুম এটা আমরা খেতে পারবো না, অনেকটা বেরিয়েছে। হ্যাঁ
হুম, আর একটু আরো হতো, ক্রিমটা অনেকটা ছিল, এই এইটার এক বক্স ক্রিম হয়েছিল, মানে সর জমিয়েছিলাম।
এইটার। হুম
আরে করতাম তো সেই কালী পুজোর আগে, কিন্তু তো আমার টাইম হয়নি না। দেখি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে যদি আরেকটু পাওয়া যায়, মনে হয় না হবে, ঠান্ডাটা কমে গেছে না।
দেখো বন্ধুরা, তোমার তোমাদের দিদিভাই এখন মিক্সি চাপা দিয়েছে।
এবার ছিটকাতে লাগবে, মিক্সিতে আর হবে না, ঠান্ডাটা কমে গেছে, যা বেরিয়ে বেরোনো বেরিয়ে গেছে। প্রথমের দিকেই ঠান্ডা জলটা বেশি দিতে হবে,
হ্যাঁ প্রথমের দিকে এসে করতে হয়।
হালকা পাতলা হচ্ছে। এবার দেখো, এটা চারপাশটা দেখো, বুঝতে পারবে এটা মাখন, বুঝতে পেরেছো?
মাখন বেরিয়েছে।
হুম, এটা আরো প্রথম দিকে তো আরো চাকাটা বেরিয়েছিল, এখন পাতলা ই হয়ে গেছে না, ক্রিমটা উঠে গেছে না অনেকটা।
হুম
খেতে এই ঘিটা দুর্দান্ত হয়, দুধের সরের যে ক্রিমটা হয় না, ও ওটা ওগুলো তো মিক্সিং ক্রিম, ওটা ভালো থাকে নাকি?
আর দোকানে যেগুলো সেগুলো তো ডালডা মালডা দিয়ে ইসে করে।
দেখেছো মাখন দেখো, এই দেখো মাখন দেখো।
সব সময় বাড়ির জিনিসের ইসে আলাদা।
এটায়
আমরা তো কত জিনিস যে ভেজাল খাই।
বাবা ভীষণ ঠান্ডা জলটা, বরফ দিয়েছি না, অনেক কটা বরফ দেওয়া আছে, কুড়ি বাইশটা বরফের কিউব আছে।
হুম
আর দেখো লাল হয়ে গেছে, দেখেছো?
হুম এটা কি জ্বালাবা তো?
হ্যাঁ, এটা জাল করতে হবে, নাড়তে হবে কন্টিনিউ। আমার
ঠিক আছে তাহলে বন্ধুরা, তোমাদের দিদিভাই এটা করতে থাকুক, তারপরে দেখাচ্ছি যখন ও জাল করবে তখন থেকে দেখাচ্ছি, ঠিক আছে, কীভাবে ঘিটা বানায়।
এই দেখো বন্ধুরা, এখন ক্রিমটা জাল করছি, এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হবে ক্রিমটার। আমি অতটা অতটাও পারদর্শী নই, তাই একটু জলও উঠেছে সাথে, ক্রিমের সাথে তো জল ওঠে, ওই জলটা শুকাবে আর ক্রিমটা জাল হবে যত তত কালার চেঞ্জ হবে আর সেন্ট বেরোবে। দেখা যাক কতক্ষণ লাগে। দেখো কালার দেখেছো, কালার এবার আস্তে আস্তে আসছে, এটা একটু হালকা ব্রাউন হলে পুরোপুরি ঘি রেডি। স্মেলটা হালকা বেরোনো শুরু হয়েছে। দেখো এটা হচ্ছে ঘি। এবার এটা যতটা ব্রাউন হবে এই সাদা সাদা অংশটা এটা ঘিতে কনভার্ট হয়ে যাবে। এটা সাদা সাদা অংশ ব্রাউন হলেই একদম এই যে ঘিটা বেরিয়ে এসছে, দেখেছো? হাতের জিনিস ভীষণ পিওর হয়, যতটুকুই বেরোয় খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো ঠিক আছে, ঘি বেরিয়ে এসছে। দেখো পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এটা এবার আর একটু জাল দিলে আর একটু জাল হয়ে যায়, তাহলে আরও ডার্ক কালার হয়। আমি এতটা ডার্কের থেকে একটু হালকা কালারটা পছন্দ করি, ঘিয়ে কালারটা। দেখো এটা গরম কড়াইতে থাকবে, নিচে থেকে মেকিং হবে। কালারটা দেখেছো? উফ, সেন্টটা তো তোমাদের বলে বোঝানো যাচ্ছে না কতটা দুর্দান্ত হয়েছে। ওই দেখো আমার ছেলে চলে এসছে সেন্ট শুকতে। ঘিয়ের গন্ধে চলে এসছিস? এই গরম কড়াই, বাবারে বাবা, গরম কড়াইতে উপর হয়ে ও ঘিয়ের গন্ধ শুকছে, কি অবস্থা চিন্তা করো।